হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন বাজছে ঘড়িতে সাড়ে চারটে। তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে এসেছি। ভালো বলতে আমি সেরকম ভালো আছি। আর চলো তোমাদের দাদাভাই কী করছে আজকে। আজকে আমি তোমাদের দাদাভাইকে সাথে নিয়ে ভিডিওতে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই কী করছে আর আমি এতদিন কেন ভালোভাবে ভিডিও দিতে পারি না সেটা তোমরা দেখে নাও। তো বন্ধুরা দেখো, তোমাদেরকে এর আগে অনেক ভিডিওতে আমি বলেছি যে বাবু আমার স্ট্যান্ডটা ভেঙে দিয়েছে। রিং লাইটের যে স্ট্যান্ডটা সেটা বাবু ভেঙে দিয়েছে, সেটাই তোমাদের দাদাভাই এখন দড়ি দিয়ে বেঁধে বুঁধে ঠিক করছে, মানে ঠিকঠাকভাবে রেডি করছে যাতে আমি ভিডিওটা করতে পারি। আর যদি তাতে ঠিক না হয় তাহলে নতুন আবার একটা আনতে হবে। দাঁড়াও তোমাদেরকে রিংটা একবার এ দেখো বাঁধছে তোমাদের দাদাভাই, দেখো কিভাবে বাঁধছে, কত কষ্ট করছে রিং স্ট্যান্ডটা নিয়ে, ঠিক আছে। আমি বললাম রিংটা জ্বলছে না, রিংটা ছেড়ে দাও, তাহলে নতুন একটা রিং অর্ডার দিয়ে দেবো। আর এটাকে তোমাদের দাদাভাই বাঁধছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইভাবে তোমাদের দাদাভাই রিং লাইটটা রেডি করার চেষ্টা করছে। রিংটা বাদ দিয়ে জাস্ট স্ট্যান্ডটা ঠিক করছে, ঠিক আছে। দেখো, আর চলো তোমাদেরকে রিংয়ের অবস্থাটা দেখিয়ে দিই, রিংয়ের অবস্থাটা কি হয়েছে। তো বন্ধুরা দেখো রিংয়ের অবস্থাটা এরকম হয়ে গেছে, পুরো রিং লাইটের জানা তাই অবস্থা, দেখতে পাচ্ছ। এই যে দেখো, দেখো। আর এখানে তোমাদের দাদাভাই প্রাণপণে চেষ্টা করছে যাতে ঠিক করা যায়, নাহলেই তো নতুন একটা গচ্ছা যাবে আবার। তোমাদের দাদাভাই কি দেখাচ্ছে দেখো। হয়েছে তো, ওই ওই ওরকম হয়েছে দেখো। এই যে বন্ধুরা, এরকমভাবে এতটা হয়েছে, এইভাবে হয়েছে। আর ওইটাই আপাতত আমাকে ভিডিও করতে হবে। আর ভগবান যদি দিন দেয় আবার একটা অর্ডার দেবো, জানি না কবে দিন দেবে, কবে আবার নতুন আসবে। আর যতক্ষণ না আসবে ততক্ষণ আমাকে এইটাতেই ভিডিও করতে হবে। তো চলো তোমার সাথে, তোমাদের সবার সাথে এই ছোট্ট ভিডিওটা শেয়ার করে আমি তো খুশি হলাম। দেখো তোমাদের দাদাভাইকে পিঁমড়ে নাকি কামড়ে দিয়েছে দেখো।
হুম হুম।
আর তোমাদের দাদাভাই পিঁমড়েটাকে দেখতে পেয়েছে, দেখতে পেয়ে হু হু করে পিঁমড়েটাকে তাড়া করলো, ঠিক আছে। আর চলো আজকের ভিডিওটা এতটাই রিং লাইট নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, না তোমাদের দাদাভাই রিং লাইটটা ঝগড়া করে ভেঙে দেয়নি, রিং লাইটটা বাবু ভেঙে দিয়েছিল, ঠিক আছে। থাম্বনেল দেখে তোমরা কেউ খারাপ কিছু ভেবো না, ওটা তোমাদের দাদাভাই ভেঙে দেয়নি, তোমাদের দাদাভাই এনে দিয়েছিল যাতে আমি ভিডিও করতে পারি, ঠিক আছে। টাটা।